রাধে রাধে। আমার চ্যানেলে আসা সকল ভক্তবৃন্দকে জানাই অন্তরের গভীর থেকে প্রণাম ও স্বাগত। আজ আমরা শুনব রাধা ও শ্রীকৃষ্ণের এক বিশেষ গল্প, যেখানে ধৈর্য, ভক্তি এবং নিঃস্বার্থ ভালোবাসা মিলিত হয়ে এক অসাধারণ মিলন তৈরি করেছে। এই গল্পটি আমাদের শিখিয়ে দেয়, ভালোবাসা মানে পাওয়া নয়, দেওয়া। বৃন্দাবনের গভীর বন সোপানে রাধা একা বসে আছেন। পাশের কচি কদম্ব গাছগুলো নীরবে দুলছে। চাঁদের আলো ঝলমল করছে সবুজ পাতার মাঝে। নদীর ধারে হালকা ঢেউ খেলছে। যমুনার পানি চাঁদের আলোয় মৃদু ঝলমল করছে। রাধা ধীরে বললেন নিজের মনে, হে কৃষ্ণ, আজ তুমি আসবে, তুমি কি আমাকে চিনতে পারবে? কিন্তু রাধা জানেন, নিঃশব্দ ভালোবাসা কোনো দৃষ্টিতে নয়, হৃদয়ের ভাষায় প্রকাশ পায়। প্রকৃতির নীরবতা, পাখির মৃদু ডাক, বাতাসের ছোঁয়া সব মিলিত হয়ে তৈরি করেছে একটি শান্ত স্বর্গীয় আবহ। দূরে হালকা বাঁশির সুর, প্রতিটি নোট যেন রাধার হৃদয় স্পর্শ করছে। রাধা ধীরে দাঁড়ালেন, চোখে বিশ্বাস, মনে ধৈর্য। তিনি জানেন এই সুরে লুকানো আছে কৃষ্ণের উপস্থিতি। রাধা নিজেকে বললেন, হে কৃষ্ণ, আমি চাই তুমি শান্তিতে থাকো। আমার কোনো আশা নেই, শুধু তোমার আনন্দ চাই। নীরবতা এবং এই সুর একত্রিত হয়ে রাধার অন্তরে অনুভূতিকে আরও দৃঢ় করছে। হঠাৎ নীরবতার মাঝখান থেকে কৃষ্ণ ধীরে ধীরে উপস্থিত হলেন। চোখে চোখ মিলল রাধার সঙ্গে। কৃষ্ণ বললেন, রাধে, তোমার নিঃস্বার্থ ভালোবাসা আমাকে শক্তি দেয়। যে ভালোবাসা কিছু চায় না, সেটাই সবচেয়ে বিশুদ্ধ। রাধা হেসে বললেন, হে কৃষ্ণ, আমার জীবনে একমাত্র প্রার্থনা, তুমি সুখী থাকো। নীরবতার মধ্যে চোখের ভাষা সবকিছু প্রকাশ করল। প্রথমবার তারা অনুভব করল, ভালোবাসা মানে শুধু হৃদয়ের মিলন, কথার নয়। রাত্রি গভীর হচ্ছে। চাঁদ নদীর জল ঝলমল করছে, বাতাস কদম্বের পাতায় হালকা দোলন করছে, নদীর জল হালকা ঢেউ খেলছে। রাধা ও কৃষ্ণ একে অপরের দিকে তাকিয়ে আছেন। নীরব হাসি, হালকা বাতাসের স্পর্শ সব মিলিত হয়ে তাদের ভালোবাসাকে স্বর্গীয় করে তুলছে। রাধা উপলব্ধি করলেন, ভালোবাসা কোনো দাবি নয়। কৃষ্ণ বুঝলেন, নীরব ভালোবাসা সব কিছু চেয়ে শক্তিশালী।
রাধা ধীরে বললেন, হে কৃষ্ণ, প্রেম মানে পাওয়া নয়, ভালোবাসা মানে দেওয়া। কৃষ্ণ সম্মত হলেন। যে ভক্ত নিঃস্বার্থভাবে ভালোবাসে, ঈশ্বর সর্বদা তার হৃদয়ের কাছে থাকে। নীরব ভালোবাসা সব সময় জয়লাভ করে। রাত্রি গভীর, কিন্তু তাদের অন্তরে শান্তি। প্রকৃতির সমস্ত শব্দ, নদী, বাতাস, চাঁদ সব মিলিত হয়ে তাদের মিলনকে অমর ও চিরন্তন করছে। প্রিয় ভক্তবৃন্দ, এই গল্প আমাদের শেখায় নিঃস্বার্থ ভালোবাসা সবসময় শক্তিশালী, ধৈর্য এবং বিশ্বাসে প্রেম পূর্ণতা পায়। যে ভক্ত ঈশ্বরকে চায় না নিজের জন্য, ঈশ্বর সর্বদা তার হৃদয়ের কাছে থাকেন। ভালোবাসা মানে পাওয়া নয়, দেওয়া। এই শিক্ষাই সবচেয়ে মূল্যবান। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। আরও এরকম ভক্তিমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।